Tangail-৪ আসনে বিএনপির প্রার্থীর মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে সাউথ আফ্রিকা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও মেয়র প্রার্থী হাবিবুর সিদ্দিকী লিটনের উদ্যোগে উপজেলার শামসুল হক কলেজের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কলেজ মাঠে এসে শেষ হয়। এ সময় উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি মজনু মিয়া, যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব হাসমত আলী রেজা, এলেঙ্গা পৌর যুবদলের আহ্বায়ক আব্দুল বাতেন প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় বিএনপির অন্যান্য নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে সফর করতেছি। Kalihati ৪, আমার পৌরসভা এলেঙ্গা। এলেঙ্গা BNP বিগত দিনে বেনজির রহমান টিটোর নেতৃত্বে শক্তিশালী ছিল, এখনও আছে। সম্ভাব্য প্রার্থী হিসাবে লুৎফর রহমান মতিন সাহেবের যে নাম ঘোষণা করা হয়েছে, তৃণমূল BNP তথা এলেঙ্গা পৌরসভা BNP এটার সাথে দ্বিমত পোষণ করে আমরা পুনরায় বেনজির আহমেদ টিটোকে Kalihati ৪-এর পুনরায় ওনার নাম ঘোষণা করার জন্য কেন্দ্রীয় বিএনপির কাছে জোর দাবি করতেছি।